ভিডিওটি দেখুন, ভিডিওটি নিচে দেখুন। ভিডিওটি দেখার পরে মন খুশিতে আনন্দে ভরে উঠবে। কোথায় আছে যারা হিন্দু মুসলিম করে, কোথায় আছে? ভিডিওটি দেখুন চোখ খুলে। এটা হচ্ছে কাশ্মীরের ভিডিও। আরফাজ আহমেদ ড্যাং, একটা মুসলিম পরিবারের কাশ্মীর সরকার বাড়ি ভেঙে দেয়, সেটার কষ্ট দেখে ওখানকার কুলদীপ শর্মা নামে এক ভদ্রলোক নিজের পাঁচতলা বিল্ডিং ওনাকে দান করে দেন বলেন বা গিফট করে দেন, যেই ভাবেন দিয়ে দেন। তো দেখে নিন ভিডিওটা আগে।
मैं अपने भाई को ना इनकी पीठ नहीं लगने दूंगा। मैंने आपसे बार बार बोला, मैं भीख मांग के भी इनका घर बनवाऊंगा, चाहे कुछ भी हो जाए। ये 5 मरले का प्लाट मैंने सोचा था, चलो बहुत कुछ सोचता आदमी। मैं आज अपने भाई को ये अपनी बेटी के हाथों से दिलवा रहा हूँ और रिटर्न में भी दूंगा।
মানবতার বড় মনের উদাহরণ দিয়েছে এই কুলদীপ শর্মা। তো সত্যি এই ভিডিওটা দেখে মন থেকে জয় শ্রীরাম বলতে ইচ্ছা করছে। আর ওরা কারা যারা জোর করে গায়ে জোরে জয় শ্রীরাম বলাতে চাইছে, তাদের লজ্জা লাগা উচিত। আমি মুসলিম হয়ে খুশিতে জয় শ্রীরাম বলছি। কেন বলছি? এক হিন্দু পরিবার নিজের পাঁচতলা বিল্ডিং এক মুসলিম পরিবারকে দান করে দিল। এটা সত্যি প্রশংসার বিষয়। আর সাথে সাথে কাঁদতে কাঁদতে উনি এটাও বলছিলেন যে এটা ঘর আমি রেখেছিলাম, হয়তো উনি ওনার মেয়ের জন্য রেখেছিলেন, তো বলতে হয়তো পারলেন না। আবার নিজের কন্যা সন্তানের হাতে দিয়ে এই ঘরের কাগজগুলো, পেপারসগুলো ওনার হাতে দিয়ে দিল। তো সত্যি হিন্দু মুসলিমের মানবতার বড় মিসাল। সকলে ভিডিওটা শেয়ার করবেন। আর এটা জিনিস মনে রাখবেন, কোথাও না কোথাও আজও মানবতা বেঁচে আছে, যারা হিন্দু মুসলিমে আমরা বিশ্বাস রাখি না। তো এই ভিডিওটা দেখে লজ্জা লাগা উচিত, যারা হিন্দু মুসলিম করে তাদের লজ্জা লাগা উচিত। প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পাড়ায় এই ভিডিওটা শেয়ার করে দিন সকলকে, আর দেখিয়ে দিন যে আজও মানবতা বেঁচে আছে।